নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার অনেক স্বাগত। আজকে হচ্ছে শনিবার আর আজকে কিন্তু চৈত্র সংক্রান্তি। আর যদিও তোমরা এই ভিডিওটা পাচ্ছ হচ্ছে পয়লা বৈশাখের দিনে। তো বন্ধুরা, শুভ নববর্ষ। আমার প্রত্যেকজন বন্ধুকেই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। জানো তো বন্ধুরা, বাঙালিদের এই বারো মাসে তেরো পার্বণে সবাই কিন্তু চেষ্টা করে যে যার মতো করে এই দিনগুলোকে একটু ভালোভাবে কাটানোর। আমিও চেষ্টা করি, কিন্তু কি বলো তো, একেবারেই না খুব ভালোভাবে যে কাটাতে পারি সেটাও কিন্তু নই। কারণ এই যে দুই পরিবারে এত এত লোক থাকার সত্ত্বেও আজ আমি বড়ই একা। এখানে আমাকে একাই থাকতে হয়, প্রত্যেকটা কাজ একা করতে হয়। সেটা তো আমার কোনো রকম কোনো অসুবিধা হয় না, কিন্তু যখন এই বারোটা মাসে তেরোটা পার্বণ চলে আসে না, এই দিনগুলোতে ভীষণভাবে বাড়ির কথা মনে পড়ে জানো। বাড়ির প্রত্যেকটা লোকের কথা ভীষণ মনে পড়ে, খুব মন খারাপ করে। তো হাজার চেষ্টা করলেও, ভালোভাবে কাটানোর চেষ্টা করলেও কিন্তু খুব একটা যে ভালোভাবে কাটে সেরকমটাও কিন্তু নয়। ওই তার মধ্যেও একটু চেষ্টা করি দিনগুলোকে একটু ভালোভাবে কাটানোর, দুজনে মিলেই যেভাবে ভালোভাবে একটু কাটানো যায়। যারা পরিবারের থেকে একটু দূরে থাকো তারা এই জিনিসটা বুঝতে পারবে যে সত্যি এই দিনগুলোকে কাটানো কতটা কষ্টকর হয়ে ওঠে। এই স্পেশাল দিনগুলোতে না বাড়ির কথা যেন একটু বেশি মনে পড়ে। তবে যে মানুষটার হাত ধরে সবাইকে ছেড়ে এত দূরে আসা, সেই মানুষটার ভালোবাসা আর সম্মান কিন্তু সবাইকে ছেড়ে আসার কষ্টটা কিছুটা হলেও কম করে দেয়। আসলে নারী কিসে আটকায়, তারা যদি একটু ভালোবাসা আর সম্মান পায় তাহলে দেখবে সমস্ত দুঃখ কষ্ট ভুলে হাসি মুখে কিন্তু সবটাই মেনে নিতে পারে। সৃষ্টিকর্তা নাকি মেয়েদেরকেই সহ্য ক্ষমতাটা বেশি দিয়েছে, না হলে তো ছেলেরাও পারতো বলো বিয়ের পর শ্বশুরবাড়িতে থাকতে, কিন্তু না, যেহেতু মেয়েদেরকেই সৃষ্টিকর্তা একটু সহ্য ক্ষমতা বেশি দিয়ে দিয়েছে, তাই জন্য মেয়েদেরকেই সবসময় নিজের বাড়ি ছেড়ে নিজের পরিবারের সবাইকে ছেড়ে আর এক পরিবারে যেতে হয়। আজ হচ্ছে চৈত্র সংক্রান্তি। আজকে আমাদের মধ্যে নিয়ম আছে যে আজকে টক খেতে হয় আর হচ্ছে সাত শাক খেতে হয়। আজকে তো সকালবেলা খালি পেটে উঠেই আর সবার আগে তেতো দিয়ে শুরু করতে হয় দিনটা। আর আজকে জানো তো তেতো দিয়ে শুরু করতে হলেও আজকে কিন্তু তেতো একদমই খাওয়া হয়নি সকালবেলা উঠে, কারণ তেতো কিছু পাইনি সেরকম, তাই জন্য দুপুরবেলাতেই তেতো করে নিয়েছি, মানে একটু উচ্ছে ভাজা করে নিয়েছি। আর আজকে আমাদের মধ্যে সাতটা শাক খাওয়ারও নিয়ম আছে। উত্তরবঙ্গে যারা আছে তাদের অনেকের মধ্যেই এই নিয়মটা আছে যে সাতটা শাক খেতে হয়, টক খেতে হয়, সকালবেলায় উঠে তেতো খেতে হয়। তো এরকম অনেকেরই অনেক রকম নিয়ম থেকে থাকে। তো কার কী কী নিয়ম আছে আমাকে একটু কমেন্টে জানিও।
আর দেখো এদিকে আমার রান্নাবাড়ি মোটামুটি হয়ে গেছে, রান্নাগুলো কমপ্লিট করে নিয়ে তারপরে ঘরটা মুছে নিচ্ছি। আজকে সকাল সকাল স্নান সারা হয়নি, এখন ঘরটা মুছে নিয়ে তারপরেই যাব স্নানে। আজকে তবে সারাটা দিন আমার বেশ রান্নাঘরেই কেটে গেল। ওই রান্নাঘরে আজকে টুকটাক করে অনেক কিছুই কাজ করছি। আর যেহেতু দুপুরবেলাটা আমি একাই ছিলাম, একার জন্যই অল্প অল্প করে রান্না করে নিয়েছি, খুব একটা বেশি রান্না কিন্তু আজকে দুপুরবেলা হয়নি। আর স্নান সেরে আমি আবারও চলে এসেছি সোজা রান্নাঘরে। ভাবলাম বিকেলবেলার জন্য ওর জন্য একটা ঠান্ডা কিছু বানিয়ে রেখে দিই। এর আগের দিনে আমি এই ড্রিঙ্কসটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, এই সামার স্পেশাল ড্রিঙ্কসটা, তো সেটাই আজকেও বানিয়ে নিলাম। বানিয়ে নিয়ে ফ্রিজে কিছুক্ষণ রেখে দিব ডিউটি থেকে আসা পর্যন্ত। তারপরে আজকে ভাবলাম আটার gulab jamun বানাবো। তার জন্য দেখো এখানে নিয়ে নিচ্ছি এক কাপ গুঁড়ো দুধ, আর তার সঙ্গে নিয়ে নিয়েছি এক কাপ আটা। তার সঙ্গে দিয়ে দিলাম বেকিং সোডা, এক চামচের চার ভাগের এক ভাগ নিয়েছি দেখতেই পেলে। আর তার সঙ্গে নিয়ে নিলাম এক চামচ পরিমাণে ঘি। খুব ভালোভাবে এবারে হাত দিয়ে মথে মথে একদম মেখে নিব। মেখে নিব বলতে খুব ভালোভাবে ময়াম দিয়ে নিব। তারপরে কিন্তু রুম টেম্পারেচারে থাকা দুধ দিয়ে খুব ভালোভাবে একটা ডো তৈরি করে নিব। দুধটা একেবারে খুব বেশি দেব না, সামান্য পরিমাণে একটু একটু করে দিয়ে ডোটা তৈরি করে নিব। একেবারে যদি বেশি দিয়ে দিই তাহলে কিন্তু একদমই নরম হয়ে যাওয়ার চান্স থাকে। আর যেহেতু গুঁড়ো দুধ দেওয়া আছে, হাতে প্রথম প্রথম একটু আটকায়, কিন্তু ভালোভাবে মাখতে মাখতে তারপরে কিন্তু আর আটকাবে না। দেখো ডোটা রেডি হয়ে গেছে। এবারে আমি আধ ঘন্টা মতো ঢেকে রাখবো। ততক্ষণে চলো শিরাটা বানিয়ে রাখি। এদিকে শিরাটা বানানোর জন্য এক কাপ দিয়ে দিয়েছি চিনি, আর তার সঙ্গে দিয়ে দেব তিন কাপ পরিমাণে জল। আর যেহেতু গোলাপ জামুনের জন্য আমি শিরাটা বানাচ্ছি, শিরাটা তাই জন্য একটু পাতলা রেখেছি, কারণ খুব ভারী যদি হয় শিরাটা তাহলে কিন্তু রসটা ভেতরে যাবে না। আর চিনিটা ভালোভাবে গলে গেছে। এখানে ভালো একটা সেন্টের জন্য একটা এলাচ দিয়ে দিয়েছি। ব্যাস শিরাটা ফুটে গেছে। আর কিছুক্ষণ বাদে আবারও দেখো চলে এসেছি। ডোটা কিন্তু অনেকক্ষণ মেখে রেখেছি, আর একটু এদিকে টাইট হয়ে গেছে। তো আবারও সামান্য পরিমাণে আমি একটু দুধ দিয়ে দেব। দুধ দিয়ে খুব ভালোভাবে আবারও মেখে নিব। দেখো ডোটা ভালোভাবে রেডি হয়ে গেছে। এবারে ছোট ছোট বল করে নেব। বল করে নিয়ে আমার পছন্দ মতো শেপ দিয়ে দিয়েছি। তোমরা চাইলে অন্যরকম শেপ বানিয়ে একটু লম্বাটে করেও দিতে পারো। দেখো তেলটা গরম হয়ে গেছে। এবারে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি একেবারে লো করে দিয়েছি। দেখো গ্যাসটা মনে হচ্ছে যে দেখে অফ হয়ে গেছে, কিন্তু কিন্তু না, গ্যাসটা অফ করে দিইনি। একদমই যেহেতু লো করে দিয়েছি তাই জন্য ক্যামেরাতে আসছে না ভালো। তো যাকগে, এদিকে দেখো এবারে কন্টিনিউ এভাবে নাড়িয়ে নাড়িয়ে গোলাপ জামুনগুলো একদম লাল লাল করে ভেজে নেব।
খুব সুন্দর কালার চলে এসেছে। এবারে শিরাটাতে দিয়ে দিব একে একে তুলে। আর যেহেতু শিরাটা অনেকক্ষণ আগেই আমি বানিয়ে রেখেছিলাম, শিরাটা কিন্তু একটু ঠান্ডা হয়ে গেছে, তাই জন্য গোলাপ জামুনগুলো শিরাতে দিয়ে সামান্য পরিমাণে দু মিনিট, দু থেকে তিন মিনিট মতো আবারও আমি ফুটিয়ে নেব। ততক্ষণে চলো বাকি gulab jamun কটা ভেজে নিচ্ছি। এখানে এক কাপ দিয়েছি, আর আমার কাপটা কতটাই ছোট ছিল সেটা তোমরা দেখতেই পেয়েছো। সেখানে কিন্তু নটা কি দশটা মতো gulab jamun আমার হয়ে গেছে। এবারে আবারও দু থেকে তিন মিনিট আমি ফুটিয়ে নেব। আর দেখো ফোটানোর পরে দেখতে পাচ্ছ গোলাপ জামুনগুলো একদম নরম তুলতুলে হয়ে গেছে, আর অনেকটাই কিন্তু বড়ও হয়ে গেছে। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা তো এখন আমি সন্ধে দিয়ে নিচ্ছি। আর কালকেই জানো তো পয়লা বৈশাখ যেহেতু, তবে ছোটোবেলায় যে একটা আনন্দ ছিল নতুন বছরের নতুন একটা দিনে নতুন জামা পরে দিনটা শুরু করার, তো সেই আনন্দটা না সময়ের সাথে সাথে কোথাও একটা যেন হারিয়ে গেছে। তবে ছোটোবেলাকার সেই দিনগুলোর কথা মনে পড়লে না সেই দিনগুলোকে কিন্তু ভীষণ মিস করি। সেই সময়গুলো কতটা ভালো ছিল বলো? সেই সময়গুলোতে না তো কোনো খারাপ ভাবনা আমাদেরকে ছুঁতে পারতো, না কোনো খারাপ পরিস্থিতি। সেই সময়টা আমরা বড় হওয়ার জন্য খুব ব্যস্ত হয়ে পড়তাম, কিন্তু এখন বুঝতে পারি যে সেই সময়টা সত্যি কতটা ভালো ছিল। তো যাকগে, নতুন বছরে প্রত্যেকের জীবনই ভীষণ আনন্দময় হয়ে উঠুক। আমরা প্রত্যেকেই যেন সমস্ত মান অভিমান ভুলে একে অপরকে পাশে নিয়ে নতুনভাবে এই বছরের শুরুটা করতে পারি, এই প্রার্থনাই করি। আর এই ছোট্ট ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি আজকের ভিডিওটাতে এতটুকু কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক করে দিয়ে আমার পাশে থেকো প্লিজ।